পনেরোই জুলাই দু হাজার পঁচিশ সৌভাগ্য যোগে শুরু হচ্ছে অষ্টনাগ পুজো এবং Manasha puja. এই দিন চন্দ্র থাকছে কুম্ভ রাশিতে এবং শতভিষা নক্ষত্রে। মা মনসা এবং অষ্টনাগের কৃপায় দুই রাশি হয়ে যেতে পারে হঠাৎ করে কোটিপতি এবং একটি রাশির তিনটি বড় সুখবর আসতে চলেছে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, modern scientific astrology তে আপনাদের স্বাগত জানাই। জয় মা মনসা, জয় মা মনসা, জয় মা মনসা। পনেরোই জুলাই থেকে শুরু হয়ে যাচ্ছে দেবী মনসার পুজো এবং অষ্টনাগ দেবতার পুজো, এবং এই পূজা চলবে পুরো এক মাস ধরে। কাজেই যাদের জীবনে অর্থনৈতিক সমস্যা রয়েছে, কিছুতেই কিছু হচ্ছে না, প্রচুর চেষ্টা করেও অর্থনৈতিক উন্নতি আসছে না, যদি মনে করেন মা মনসার কবচ ধারণ করুন। যেভাবে মা মনসা চাঁদ সদাগরকে কোটিপতি বানিয়েছিলেন, আপনিও হয়ে যেতে পারেন মা মনসার কৃপায় কোটিপতি। এই দিন দুই রাশির হঠাৎ কোটিপতি হওয়ার যোগ রয়েছে, কিন্তু আপনি কখনোই ভাববেন না রাশির নাম ম্যাচ করে যাওয়ার অর্থ কোটিপতি হওয়ার, কারণ একটি রাশির মধ্যে হাজার হাজার কোটি কোটি মানুষ রয়েছেন, কিন্তু প্রত্যেকের জন্মছকে প্রত্যেকের হস্তরেখায় কোটিপতি যোগ থাকে না। যাদের জন্মছকে এবং যাদের হস্তরেখায় কোটিপতি যোগ রয়েছে তারাই কিন্তু কোটিপতি হবেন। আর যাদের কোটিপতি হওয়ার যোগ নেই, রাশির নাম যদি ম্যাচ করে যায় তা সত্ত্বেও কোটিপতি হতে পারবেন না। হয়তো অন্য দিনের থেকে আপনার হাতে অনেকটাই বেশি অর্থ আসবে, কিন্তু কোটিপতি হতে পারবেন না। যদি মনে করেন কোটিপতি হবেন, তবে রাহু, শুক্র এবং ভাগ্যভাবকে ঠিক করতে হবে। রাহু আচমকাই অর্থ প্রদান করে থাকে, শুক্র গ্রহ সুখ স্বাচ্ছন্দ্যের প্রতীক এবং ভাগ্য সাপোর্ট যতক্ষণ আপনি পাবেন না ততক্ষণ কোনো কাজে সাকসেস আসবে না। ভাগ্যের জোরেই অনেক মানুষ রয়েছেন হঠাৎ করে করে বড় অর্থের পুরস্কার পাচ্ছেন এবং হয়ে উঠছেন কোটিপতি। কাজেই প্রথমে আপনার জন্মছক ঠিক করান। শুধুমাত্র রাশির নাম ম্যাচ করছে মানে আপনি যদি ভাবেন আপনিও কোটিপতি হবেন, তবে সেটি আপনার কাছে স্বপ্ন হয়ে থেকে যাবে। স্বপ্ন থেকে বেরিয়ে আসতে হবে আপনাকে এবং তার জন্য প্রথমে পুঙ্খানুপুঙ্খ বিচার করানোর প্রয়োজন রয়েছে। অনেকেই আমাকে WhatsApp এ মেসেজ করছেন, দাদা রাশির নাম ম্যাচ খাচ্ছে, কিন্তু তা সত্ত্বেও আমার হাতে অর্থ আসছে না। তার কারণ কি? আপনার জন্মছকটা অবশ্যই দেখার প্রয়োজন রয়েছে। আমি যে সমস্ত জাতক জাতিকার জন্মছক দেখি নিখুঁতভাবে পর্যবেক্ষণ করে থাকি এবং কি উপায় করা যেতে পারে যাতে আপনার অর্থনৈতিক উন্নতির যে দরজা বন্ধ আছে সেটাকে খুলে দেওয়া যায়, সেই কাজটাই কিন্তু আমি দীর্ঘদিন ধরে করছি এবং প্রচুর মানুষ উপকার পাচ্ছে। এর পাশাপাশি যারা টিকিট কাটছেন, দেখবেন অনেকেই কিন্তু দোকানের সামনে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে টিকিট নাড়াচাড়া করছেন, তারপরেই টিকিট কাটছেন। তার কারণ কি জানেন? উনি ভাগ্যের শুভ নম্বর অনুযায়ী টিকিট কাটছেন এবং সঠিক পদ্ধতি মেনে টিকিট কাটছেন, তারপরেই কিন্তু তার বড় পুরস্কার হাতে আসছে। কাজেই আপনাকেও ভাগ্যের শুভ নম্বর কত সেটি জেনে নিতে হবে, কোন পদ্ধতিতে আপনি টিকিট কাটবেন সেটি জেনে নিতে হবে। ভিডিওতে আমি যে ভাগ্যের শুভ নম্বর জানাই সেটা কিন্তু সার্বজনীন, কারণ প্রত্যেকের জন্মছক আলাদা আলাদা, প্রত্যেকের হস্তরেখা আলাদা, কাজে প্রত্যেকের জন্য কিন্তু আলাদাভাবে একটি ভিডিওতে ভাগ্যের শুভ নম্বর জানানো সম্ভব নয়। কাজেই এখানে যে শুভ নম্বর জানানো হয় সেটা কিন্তু সার্বজনীন। আপনি যদি নিজের ভাগ্যের শুভ নম্বর জানতে চান, সঠিক পদ্ধতি জানতে চান, তবে আপনাকে নিজের জন্মছক বিচার করাতে হবে। যারা জন্মছক বিচার করাতে পারছেন না তারা হস্তরেখা বিচার করান, নিজস্ব ভাগ্যের শুভ নম্বর জানুন, সেই সঠিক পদ্ধতিতে টিকিট কাটুন, অন্যদের মতো আপনারও অর্থপ্রাপ্তি ঘটবেই ঘটবে। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, নিজের হস্তরেখা দেখাবেন, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে দিতে হবে, তার বিনিময়ে আপনি নিজের জন্মছক, নিজের হস্তরেখা বিচার করিয়ে নিতে পারবেন। কোন জায়গাতে আপনার অসুবিধা রয়েছে, কেন অসুবিধা রয়েছে, অন্যরা যদি অর্থপ্রাপ্তি ঘটাতে পারে আপনি কেন পারবেন না, এই জেদ আপনাকে আনতে হবে। এনেই দেখুন, সঠিকভাবে প্রতিকার প্রতিবিধান করুন, ঘন ঘন আপনারও অর্থপ্রাপ্তি ঘটবে। আমি এই কথাগুলি দায়িত্বের সঙ্গে এবং গ্যারেন্টির সাথে আপনাকে জানাচ্ছি। আমি আপনাকে যে নিয়ম মানতে বলবো সেই নিয়ম যদি মানতে পারেন, আপনাকে কোটিপতি হতে কেউ আটকাতে পারবে না। প্রথমে আসি দুই রাশির কথায়, যেই দুই রাশির হঠাৎ কোটিপতি হওয়ার যোগ রয়েছে। প্রথম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকারা বহু পথে অর্থ উপার্জন করতে সমর্থ হবেন, যার কারণে আপনার হাতে প্রচুর অর্থ আসবে। একাধিক পথে এই অর্থ আসবে, সন্তান সুখ পাবেন। যারা বেকার রয়েছেন বেকারদের কর্মপ্রাপ্তি ঘটবে। এছাড়াও হঠাৎ করে আপনার হাতে এসে যেতে পারে বড় পরিমাণ অর্থ, এমনকি আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। মেষ রাশির যে ভাগ্যের শুভ সংখ্যাটি পাচ্ছি সেটি হলো এক, সাত এবং নয়। দ্বিতীয় যে সৌভাগ্যশালী রাশির নাম জানাবো সেটি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক এবং জাতিকারা যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের ব্যবসাতে প্রভূত অর্থ আসতে চলেছে। সন্তান সুখ আপনি পেতে চলেছেন। ব্যাংকে সঞ্চিত অর্থের পরিমাণ আগের থেকে অনেকটাই বৃদ্ধি পেতে চলেছে। এমনকি হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ রয়েছে। এই হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হয়ে যেতে পারেন হঠাৎ করেই কোটিপতি। তুলা রাশির ভাগ্যের যে শুভ সংখ্যাটি পাচ্ছি সেটি হলো চার, ছয় এবং আট। এই হচ্ছে দুই রাশি, যেই দুই রাশির হঠাৎ কোটিপতি হওয়ার যোগ রয়েছে। এবার আমি আপনাদের জানাবো একটি রাশির কথা, যে একটি রাশির তিনটি সুখবর আসবে। তার আগে জানিয়ে রাখি, যারা মনে করছেন রাহু শুক্র ভাগ্যভাবকে শুভ করবেন এবং তার জন্য পাওয়ার কবচ নেবেন, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। এবার আসি সেই একটি রাশির কথায়, যে একটি রাশির তিনটি বড় সুখবর আসতে চলেছে, আর সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের সম্পত্তি ক্রয় এবং বিক্রয়ের দারুণ সুযোগ আসতে চলেছে। এটি হচ্ছে প্রথম বড় সুখবর। দ্বিতীয় বড় যে সুখবরটি পাবেন সেটি হচ্ছে যারা বেকার রয়েছেন বেকারদের কর্মপ্রাপ্তি ঘটবে এবং যারা আগে থেকেই চাকরি করছেন তাদের চাকরিতে পদোন্নতির যোগ তৈরি হবে এবং বেতন বাড়বে। তৃতীয় যে বড় সুখবরটি পাবেন সেটি হলো বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকারা পনেরোই জুলাই অনেকটাই ঋণ পরিশোধ করতে সক্ষম হবেন। এমনকি আপনার যদি কোনো অর্থ আটকে থাকে সেই অর্থ ফেরত পাওয়ার পূর্ণ সম্ভাবনা দেখতে পাচ্ছি। এই হচ্ছে একটি রাশি, যে একটি রাশির তিনটি বড় সুখবর আসতে চলেছে। ভিডিওটি মনসার ভক্তদের কাছে এবং অষ্টনাগ দেবতার ভক্তদের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করে পুণ্যের অংশীদার হয়ে যান এবং কমেন্ট বক্সে কমেন্ট করুন জয় মা মনসা, জয় মা মনসা, জয় মা মনসা। ধন্যবাদ।